আগামী নির্বাচনের ফল যখন ঘোষণা হবে, বর্ধমান পূর্বে আমাদের ব্যবধান গত নির্বাচনের তুলনায় অনেক বাড়বে এবং 7টা বিধানসভাতেই তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ মানুষের সংখ্যাগরিষ্ঠতা সমর্থন নিয়ে ভালো ফল করবে।
দাদা, দুটো প্রশ্ন। একটা হচ্ছে যে ইডি দাবি করছে যে সুজয়কৃষ্ণ ভদ্রের যে ভয়েস ক্লিপিং সেটা মিলেছে, সেটা আদালতে তারা দেবে, কি বলবেন?
ইডি আর আদালতে দাবি হবে, ইডি আদালতে জানাবে, এখানে তো আমার কিছু বলার নেই। আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি। যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ইডি বলতে পারবে, আমি তো ইডিতে চাকরি করি না।
কার সাথে কথা?
আপনার চ্যানেলের ইন্টারেস্ট আমি বুঝতে পারছি, কিন্তু আপনার চ্যানেল যখন ইডি বা সিবিআই যাকে টাকা নিতে দেখা যায়, ডাকা যায় না, ডাকা ইডি বা সিবিআই ডাকে না, তখন তো প্রশ্ন করে না। আপনার তো এজেন্ডা কোনো রকম কোনো দাবি করে থাকে ইডি জানাবে কোর্টে, আর আমি তো লড়ছি সুপ্রিম কোর্ট হাইকোর্টে।
দাদা, অধীর রঞ্জন।
ইডি ক্ষমা চেয়েছে সুপ্রিম কোর্টে। আমাদের আপনি ইডির অফিসারকে জিজ্ঞেস করেছেন যে আপনাদের এএসজি কে ক্ষমা চাইতে হয়েছে কিনা? আপনার চ্যানেল জিজ্ঞেস করেছে? জিজ্ঞেস করেছে? আপনার সৎসাহস আছে জিজ্ঞেস করার? করবেন?
নিশ্চয়ই জিজ্ঞেস করবে।
ও জিজ্ঞেস করবে। আজকে তো প্রায় 8 মাস হয়ে গেছে, 8 মাসে কভার করেছে। আমাকে প্রশ্ন করছেন, করুন, ভালো, কিন্তু যেখানে জিজ্ঞেস করার, আপনি কি জিজ্ঞেস করেছেন?